কল্পনা করুন, একজন মানুষ যিনি নিজের সমস্ত জীবন উৎসর্গ করেছেন মায়ের সেবায়। দুনিয়ার বিলাসিতা, মানুষের সুনাম, এসবের কোনো কিছুই তার কাছে গুরুত্বপূর্ণ ছিল না। তার ছিল একমাত্র লক্ষ্য, মায়ের মুখে হাসি ফোটানো। তিনি এমনই এক মহামানব যাকে দেখলে সমাজের মানুষ পাগল হতো। কিন্তু জানেন কি, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাকে চিনতেন, অথচ কখনো দেখা হয়নি তাদের। এই মহান মানুষটি ছিলেন ওয়ায়েস করনী, এক মা পাগল সন্তানের বিস্ময়কর জীবনগাথা, যার কাহিনী শুনলে আপনার হৃদয় কেঁদে উঠবে। আজ জানবেন সেই অবিশ্বাস্য গল্প, যে গল্প আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে। ওয়ায়েস করনী ছিলেন ইয়েমেনের করন এলাকার এক দরবেশ প্রাণ যুবক। তার জন্ম এক সাধারণ ঘরে হলেও তিনি ছিলেন ব্যতিক্রমী গুণের অধিকারী। তার পিতা ছিলেন এক সৎ পরিশ্রমী মানুষ, কিন্তু খুব ছোট বয়সেই ওয়ায়েস করনী তার পিতাকে হারান। ফলে তার পুরো জীবন জুড়ে একমাত্র অবলম্বন ছিলেন তার মা। করণ অঞ্চলে তখন ব্যবসা বাণিজ্য বেশ জমজমাট ছিল, কিন্তু ওয়ায়েস করনী কখনো ঐশ্বর্যের দিকে দৃষ্টি দেননি। তার একমাত্র লক্ষ্য ছিল মায়ের সেবা ও আল্লাহর ইবাদতে নিজেকে নিয়োজিত করা। তার সম্পর্কে আশেপাশের মানুষ জানত যে তিনি খুব কম কথা বলেন, অপ্রয়োজনীয় কোনো কাজে সময় নষ্ট করেন না এবং সারাক্ষণ নিজের অন্তরকে শুদ্ধ রাখার চেষ্টা করেন। তবে তার সবচেয়ে বড় পরিচয় ছিল মায়ের প্রতি অপরিসীম ভালোবাসা ও দায়িত্ববোধ। ওয়ায়েস করনীর মা ছিলেন অত্যন্ত অসুস্থ এবং বার্ধক্যে উপনীত। বয়সের ভারে তিনি হাঁটতে পারতেন না, চোখেও ঝাপসা দেখতেন। সারাদিন শুয়ে শুয়ে কাটানো ছাড়া তার আর কোনো উপায় ছিল না। কিন্তু তিনি জানতেন তার সন্তান তাকে কখনো একা ফেলে কোথাও যাবে না। ওয়ায়েস করনী প্রতিদিন সকালে ঘর থেকে বের হতেন, কাজ করে যা উপার্জন করতেন সব দিয়ে দিতেন মায়ের সেবায়। তিনি কখনো ভালো জামাকাপড় পরতে চাইতেন না, সুন্দর খাবারও খেতে চাইতেন না। তার কাছে সবচেয়ে দামি কিছু ছিল মায়ের মুখে হাসি। রাতে যখন সবাই ঘুমিয়ে যেত, তখন ওয়ায়েস করনী নিঃশব্দে তার মায়ের মাথার কাছে বসে থাকতেন। কখনো তার কপালে হাত বুলিয়ে দিতেন, কখনো আল্লাহর দরবারে দোয়া করতেন, হে আল্লাহ, আমার মাকে সুস্থ করো। যদি আমার জীবন দিয়ে তার সুস্থতা ফেরত আনা যায়, তাহলে আমি সে জীবন দিতে রাজি আছি। ওয়ায়েস করনী ছিলেন এক ব্যতিক্রমী মানুষ। তিনি এমন এক সময় জন্মগ্রহণ করেছিলেন যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে জীবিত ছিলেন, কিন্তু তিনি কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ করতে পারেননি।
নবীজির প্রতি তার এত ভালোবাসা ছিল যে তিনি প্রায়ই স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেন। তার একমাত্র স্বপ্ন ছিল একবার হলেও মদিনায় গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখশ্রী দেখা। কিন্তু সমস্যা ছিল তার মায়ের অসুস্থতা। মাকে একা রেখে তিনি কিভাবে মদিনায় যাবেন? একদিন তিনি মাকে জিজ্ঞেস করলেন, আম্মা, আমি কি মদিনায় গিয়ে নবীজিকে দেখতে পারি? মা দীর্ঘ শ্বাস ফেলে বললেন, বাবা, আমি তোমার একমাত্র আশ্রয়, তুমি চলে গেলে আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না। ওয়ায়েস করনী তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলেন, আমি নবীজিকে দেখার সৌভাগ্য না পেলেও কোনো দুঃখ নেই, কিন্তু আমার মা যেন এক মুহূর্ত কষ্ট না পান। মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহির মাধ্যমে জানানো হয় ওয়ায়েস করনীর নাম। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বললেন, তোমরা যদি কখনো ওয়ায়েস করনীর সঙ্গে সাক্ষাৎ পাও তাহলে তার কাছে আমার উম্মতের জন্য দোয়া চাইবে। সাহাবীরা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো আপনাকে দেখেননি, তার কি এত মর্যাদা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, কারণ তিনি তার মায়ের খেদমতে এতটাই নিবেদিত প্রাণ যে আল্লাহ তাকে কবুল করে নিয়েছেন। এ কথা শুনে সাহাবীরা তার সম্পর্কে আরও জানতে আগ্রহী হয়ে উঠলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মনে পড়ে গেল নবীজির কথা। তিনি সিদ্ধান্ত নিলেন ওয়ায়েস করনীকে খুঁজে বের করবেন। একবার হজের সময় তিনি ইয়ামেন থেকে আসা কিছু লোককে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কেউ ওয়ায়েস করনীকে চেনো? একজন বললেন, হ্যাঁ, আমরা তাকে চিনি, কিন্তু তিনি খুব সাধারণ জীবনযাপন করেন, তার কাপড় খুবই সাধারণ, তিনি মানুষের চোখ এড়িয়ে চলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে খুঁজতে বের হলেন। যখন ওয়ায়েস করনীকে পেলেন তখন তিনি খুব অবাক হলেন, এত সাধারণ একজন মানুষ। তিনি ওয়ায়েস করনীকে বললেন, তুমি কি আমার জন্য দোয়া করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলে গেছেন, তোমার দোয়া কবুল হয়। ওয়ায়েস করনী কাঁদতে কাঁদতে বললেন, আমি তো কিছুই নয়, কেবল আমার মায়ের দাস। যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ভালোবেসে থাকেন তবে তা কেবল আমার মায়ের কারণে। এ ঘটনা থেকে বোঝা যায় একজন মানুষ মায়ের জন্য কত বড় সম্মান লাভ করতে পারেন। ওয়ায়েস করনী ছিলেন দুনিয়ার সমস্ত বিলাসিতা থেকে মুক্ত এক পবিত্র আত্মা। তার হৃদয় ছিল শুধু আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা এবং মায়ের প্রতি অগাধ দায়িত্ববোধ। যখন তিনি গরিব ও সাধারণ কাপড় পরতেন, মানুষ তাকে অবহেলা করত, কেউ কেউ বলতো, এই লোক তো একেবারেই দরিদ্র, তার কি কোনো সম্মান আছে? কিন্তু ওয়ায়েস করনী এসবের কোনো তোয়াক্কা করতেন না। তিনি বলতেন, মানুষ আমাকে দুনিয়ার চোখে দেখছে, কিন্তু আল্লাহ আমাকে অন্তরের চোখে দেখছেন। তিনি কখনো ধনীদের রাজকীয় খাবার খেতেন না, যা পেতেন তাই খেতেন। তবুও কখনো ক্ষুধার কষ্ট নিয়ে মায়ের সামনে যাননি, কারণ তার বিশ্বাস ছিল মায়ের সামনে কখনো কষ্টের চিহ্ন প্রকাশ করা যাবে না। একদিন তার মা খুব অসুস্থ হয়ে পড়লেন। শরীরে প্রচণ্ড জ্বর, দুর্বলতার কারণে নড়তেও পারছিলেন না। ওয়ায়েস করনী বুঝতে পারলেন এবার হয়তো মাকে তিনি হারিয়ে ফেলতে পারেন। তিনি এক রাত ধরে টানা ইবাদত করলেন। আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, তুমি আমার মাকে সুস্থ করো। যদি আমার জীবনের বিনিময়ে তাকে সুস্থ করা যায় তবে আমি তাও দিতে রাজি আছি। সেই রাতে এক অলৌকিক ঘটনা ঘটল। সকালে তার মা সুস্থ হয়ে উঠলেন, যেন কিছুই হয়নি। আশেপাশের লোকেরা অবাক হয়ে গেল। মা জিজ্ঞাসা করলেন, তুমি কি আমার জন্য কিছু করেছ? ওয়ায়েস করনী মৃদু হাসলেন এবং বললেন, আম্মা, আমি শুধু দোয়া করেছি। ওয়ায়েস করনীর দিনটা দেখে সমাজের অনেকেই তাকে অবহেলা করত, এমনকি কেউ কেউ তাকে পাগল বলে ডাকত। কিন্তু তিনি কখনো এসব নিয়ে চিন্তা করতেন না। একবার এক ব্যক্তি তাকে অপমান করে বলল, ওয়ায়েস করনী, তুমি সব সময় এমন সাদাসিধে কেন থাকো? দুনিয়ার একটু আনন্দ উপভোগ করো। ওয়ায়েস করনী হাসলেন এবং উত্তর দিলেন, যে মানুষের সবচেয়ে বড় আনন্দ তার মায়ের খুশি, সে কি অন্য আনন্দের দিকে তাকাবে? এ কথায় সবাই স্তব্ধ হয়ে গেল। ওয়ায়েস করনীর মায়ের বয়স হয়ে গিয়েছিল অনেক। তিনি বুঝতে পারছিলেন মৃত্যুর দিন হয়তো খুব কাছেই। একদিন মা বললেন, ওয়ায়েস করনী, আমি যদি একদিন না থাকি তুমি কেমন থাকবে? ওয়ায়েস করনী কাঁদতে কাঁদতে বললেন, আম্মা, আমি তো তোমাকে ছাড়া কল্পনাই করতে পারি না। মা তাকে শান্ত করে বললেন, যদি আমি মারা যাই তুমি কখনো কষ্ট পেও না, আল্লাহ তোমার জন্য সব কিছু ঠিক করে দেবেন। ওয়ায়েস করনী চুপ করে রইলেন। এই কথাগুলো যেন তার হৃদয় বিদীর্ণ করে দিচ্ছিল। একদিন সেই সময় এলো, ওয়ায়েস করনী যখন বাইরে কাজ করছিলেন তখন খবর এলো তার মা মারা গেছে। তিনি দৌড়ে ঘরে এলেন, দেখলেন মা চিরনিদ্রায় শায়িত। তার চোখে অশ্রু এসে গেল, কিন্তু তিনি জানতেন তার মা এখন ভালো জায়গায় আছেন। তিনি ধীরে ধীরে মায়ের কপালে চুমু খেলেন এবং বললেন, আম্মা, তুমি আমার জন্য যা ছিলে তা আমি কাউকে বোঝাতে পারবো না। মায়ের কবর খুঁড়ে তিনি নিজ হাতে তাকে দাফন করলেন। এরপর দীর্ঘক্ষণ কবরের পাশে বসে থাকলেন একদম নিঃসঙ্গভাবে। তারপর তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, মাটিতে হাত রেখে বললেন, আমি এই পৃথিবীতে মায়ের জন্য ছিলাম, এখন আমার আর এখানে থাকার প্রয়োজন নেই। এরপর তিনি নিরুদ্দেশ হয়ে গেলেন, নিখোঁজ হয়ে গেলেন দুনিয়ার চোখ থেকে।